মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব মজা করে কলের সেমাই রান্না করছি। টুকু দুধ এখন গব গব লাচ্ছা সেমাইয়ের মধ্যে ঢাইলা দিতেছি। কড়াই ভরে পাস্তা রান্না করতেছি। এখন উল্টা পাল্টা দিতে যাই কি যে একটা মুসিবতে পড়ছি। গরমের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কত কষ্ট করে পোলার একটা ছবি তোলার চেষ্টা করতেছি, পোলাই আমার ভাবটা নিতেছি কি অনুমানিক কয় কেজি গরুর গোস্ত আছে কে বলতে পারবেন একটা কমেন্ট করে জানান তো দেখি। সঠিক উত্তর দিতে পারবেন তাকে বাতাসা খাওয়াবো আমি, না খাইতে চাইলেও দশ কেজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই? আল্লাহর রহমত অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। মোটামুটি কোরবানির ঈদটা প্রিয়জনকে ছাড়াই কাটাইতেছি। মনে করেন আমরা প্রবাসীর বউরা বিশেষ দিন আসলে প্রিয়জনরে মনে করি একটু বেশি। বলেন আপনারা আমি কি ঠিক কইছি? গেতে পেছাল পাড়া লাভ নাই। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাইকে ঈদ মোবারক জানাই। এখন সকাল সকাল উঠে সেমাই রান্না করা শুরু করে দিছি। তো বলবেন না সকালে উঠে নামাজ পড়ে এক ঘন্টা বসে বসে জিমাইছি, এটা ভীষণ খারাপ সত্যি।
সি
একটা খুব কষ্টের কথা শোনা, এগারো বছর ধরে বিয়ে হয়েছে, একটা কোরবানি ঈদেও প্রিয়জনকে কাছে পাই। এগারো বছরের মধ্যে মাত্র তিন বছর ওনার সাথে রোজার ঈদ করছি।
পাই নাই।
দাঁড়ান দাঁড়ান আমার আবার ভুল বুঝছেন না, সৌদি আরবে যাই একটা qurbani eid ওনার সাথে করছি না। আবার আমি শুরুতেই মিথ্যা কথা বলছি, ওনার সাথে যে একটা qurbani eid করছি আমি তো ভুলেই গেছি। ভয়েস দিতে দিতে মনে পড়ে গেল, তাই সত্য কথাটা আপনাদের বইলেই দিলাম, মিথ্যা কথা বললে কোনো লাভ আছে নাকি?
গেছি।
এখন যদি আমার গুণী দেশে থাকতো কতই না উৎসাহ লাগতো। সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে সেমাই রান্না করতাম, উনি ছেলেকে নিয়ে গোসল মোসল কইরা সেমাই খেয়ে নামাজ পড়তে যাইতো।
তো
এর বলগেই দেখি ঈদের দিন হাজবেন্ডের কাছ থেকে কত সুন্দর করে সালামি আদায় করে। আমার হাজবেন্ড যদি দেশে থাকতো সেও তো আমার সালামি দিত। গেতে পেশাল পরে লাভ নাই, এক ঘন্টা জিমানোর পরে এই যে দেখেন আমি রান্না করতেছি লাচ্ছা সেমাই। খাই বা না খাই পোলাপানের জন্য তো রান্না করতেই হইব। আমি যদি মন খারাপ করে বসে থাকি সেমাই রান্না না করে আমার পোলাপানে কই যায় খাইবো? নয়তো এক প্যাকেট লাচ্ছা সেমাই পেলার মধ্যে ঢাইলা নিচে উপরে কিছু কিশমিশ দিয়ে সাজায় রাখছি। আমি খাইতে চাই না আমার পোলাপানে সেমাইয়ের মধ্যে দিলে বাদাম কিশমিশ, কিছু কিশমিশ দিয়ে দিলাম।
সি
কিশমিশ না দিলে সেমাই দেখতে সুন্দর লাগে না। দেখেন রাইস কুকারের মধ্যে কত সুন্দরভাবে গরুর দুধ গুলি জাল করে নিতেছি, সাথে অল্প একটু পাউডার দুধ দিছি।
নাকি সি
দুধ গরুর দুধ দুইটা দিয়ে সেমাই রান্না করলে সেমাই খাইতে একটু স্বাদ লাগে বেশি। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ঘন করে দুধ জাল করে নিছি। এখন আমি দুধের মধ্যে কলের সেমাই দিয়ে দিতেছি। সেমাই দিয়ে আর বেশি দেরি করুন না, দুই তিনটা নাড়াচাড়া দিয়ে নামাই নিমু। আমারই না সবাই বলে আমার হাতে কলের সেমাই স্বাদ হয় নাকি একটু বেশি।
সি
যেই কথা সেই কাজ, দুই তিনটা নাড়াচাড়া দিয়ে এখন আমি কলের সেমাই পেলার মধ্যে ডাইলা নিতেছি। হাতে সেমাই রান্না কতটা যে লোভনীয় হয়েছে দাঁড়ান এক্ষুনি আপনাকে দেখাইতেছি।
সি
সেমাইগুলি গইলেও জানে আবার কাঁচাও রয় না, কত সুন্দরভাবে সেমাই রান্না করছি, কতটা লোভনীয় হয়েছে। জানতে চাইতেছি আমার প্রিয় ভাই ও বোনের আপনাকে কাছে, যদি চান আপনাকে সুন্দর হাত দিয়ে একটা কিউট মিষ্টি কমেন্ট করে জানান। আমার ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে থাকেন আমার চ্যানেলটার পাশে। আর কোনো প্রবাসীর বউ কি আনন্দ বলতে কিছু আছে? সেজন্য যে আমার বাপ মা আমার প্রবাসীর কাছে বিয়া দিছিল, প্রবাসীর কাছে বিয়া বই একেবারে জীবনটা তামা তামা হয়ে গেল। দেখেন কত সুন্দর করে এখন আমি লাচ্ছা সেমাই ভিজাই নিতেছি। উনি লাচ্ছা সেমাই খাইতে একটু পছন্দ করে বেশি, জন্যই তারও বেশি করে জিনি আরাপুরে আমি মিস করতেছি। জিনি আরাপু যদি দেশে থাকতো কত মজা করে সেমাই খাইতো, খায়া খায় আমার প্রশংসা করতো। তো বিরক্ত লেগে যায়, এত মজা করে রান্না কোনো লাভ আছে? কোনো কিছু তো করার নাই, পোলাপানের লেগে রান্না করি আমি। তো মজাদার সেমাই রান্না দেখে আপনিও কি লোভ লাগতেছে নি? লাগলে এক্ষুনি দোকানে চলে যান, দোকানে যাই এক প্যাকেট সেমাই না বেশি করে দুধ দিয়ে ভিজাই খান। আমার মতো করে এত মজা করে রান্না করতে পারবেন না, কি আর করবেন, তেমনই খাইবেন, যেমন করতে পারবেন রান্না।
না
আমার মতো এরকম কত প্রবাসীর বউরা আছে বসে বসে ঈদের দিনে তার প্রিয়জনরে মিস করতেছে।
সে
আমার লাস্টের সময় দুধ দিয়ে ভেজানো হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। মিষ্টি জিনিস রান্না করলে হইব নাকি ঝাল ঝাল কিছু রান্না করতে হইব না? আমার ছেলে তো মিষ্টি জিনিস একবারই খাইতে চায় না, তো আমার ছেলের জন্য আমি করতেছি পাস্তা রান্না। আমি আর আমার মেয়েও খুব পছন্দ করি, মিছা কথা কমো না। পাস্তার সাথে একটা লুডুস দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতেছি। আমি পাস্তা রান্না করব একটু বেশি, আমরা ঘরের সবাই পাস্তা খাইতে পছন্দ করি, অল্প পাস্তা রান্না করলে হইব নাকি? কত সুন্দরভাবে উল্টায় পাল্টা উল্টায় পাল্টায় সিদ্ধ করে নিতেছি। এই পর্যন্ত আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগলে একটা লাইক তো পেতেই পারি। দেখেন কত সুন্দরভাবে পাস্তাগুলি সিদ্ধ করে এখন আমি ঝরাই নিছি।
সি
মধ্যে পরিমাণ মতো তেল ঢেলে দিতেছি। তেলটা গরম হওয়ার সাথে সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, মাংস দিয়ে ভালোভাবে ভাইজা নিতেছি। মাংস আর পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে উল্টায় পাল্টায় উল্টায় পাল্টায় সুন্দরভাবে ভাইজা নিমু। মিনিট ভাইজা নিয়ে মাংসের পানিটা শুকাই গেলে এর মধ্যে আমি ঠাস করে ফাটায় একটা ডিম দিয়ে দিলাম। তো দেখলেন পাস্তাগুলি ভালোভাবে সিদ্ধ করে ঝরাই নিছি। আবার পেঁয়াজ, কাঁচামরিচ, মাংস, ডিম সবগুলো একসাথে করে ভালোভাবে ভাইজা নিতেছি।
সি
দিন বলে কথা একটু মজা করে পাস্তা রান্না না করলে হইব নাকি? একটি ঈদের দিন কি যে গরম পড়ছে, এই গরমে পাস্তা খায় কি অবস্থা হয় এটাই ভাবতেছি।
সি
একটু উৎসবের দিন কিছুই করার নাই, পোলাপানের পছন্দের খাবার তো রান্না করতেই হইব। তার মধ্যে আরো অনেক আইটেমই রান্না করতাম যদি ওদের বাবাই বাসায় থাকতো। পুরো মনে বড় কষ্ট নিয়ে রান্না করতেছে আর আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করে রাখতো।
সি
আপনারা একটা কমেন্ট করে কোন তো আপনারা কি হইছেন আমার ঈদ ব্লগ পেয়ে খুশি পারতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনার কাছে কি ভালো লাগবে সেই চিন্তা ভাবনায় আছি।
সি
প্লিজ প্লিজ আপনাকে রিকোয়েস্ট করতেছি, ভিডিও ভালো না লাগলেও বোন মনে করে আমার ভিডিওটি ভালো পাইছে আমার চ্যানেলটার পাশেই থাকে। কোনো কামে কাম করছি, এই যে দেখেন সে একটা কড়াই বইরা পাস্তা রান্না করতেছি, পাস্তাগুলি উল্টায় পাল্টায় দিতে যায় মহা মুশকিলে পড়ছি, অনেক কষ্ট করে উল্টায় পাল্টায় পাস্তাগুলি রান্না শেষ করছি। না পাস্তা রান্না কেমন হয়েছে এখন ভিডিও করা বাদ দিয়ে পাস্তা খাইয়া দেখুন জলদি জলদি। দেখেন আমার পোলায় ছবি তুলতে এসে কি যে ভাব ধরছে, একটা ছবি তুলতে যাই আমার নাজেহাল অবস্থা হয়ে গেছে এই গরমের মধ্যে। বুঝাইতেছি বাবা চুপ করে দাঁড়াও তোমার একটা ছবি তুলি, কিছুতেই বুঝতে চায় না। তার বাপে থাকে বিদেশে, তার একটা ছবি পাইলে সে কত খুশি হয়ে যায় যে।
আটু হাত করো, দূরে নাও হাত। আরেকটু একটু দূরে নাও। এত কাছে আনলে তোমার চেহারা দেখা যায় না তো। এই যে আমার দিকে তাকা, তোর কিছু করা লাগবে না, তুই আমার দিকে তাকা। তোর কিছু করা লাগবে না, তুই আমার দিকে তাকা। তুই আমার দিকে তাকা। হাসি দেখো তুমি। ওই হাসি না, সুন্দর মুচকি হাসি।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কত কষ্ট করে যুদ্ধ করে কয়েকটা ছবি তুলতে পারছে অবশেষে। আমার ভদ্র হইলো অনেক দুষ্টু আছে। এই যে দেখেন মাংসগুলো এখন প্যাকেট করে নিতেছি, তিনে বইরা বইরা পুটলা পুটলা করে এখন ফ্রিজে রেখে দিতেছি। ওর সাথে বকর বকর করতে করতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আইছি। একটা কমেন্ট করে বলেন তো আমার মতো আপনাদের কার কার হাজবেন্ড প্রবাসী? আর আমার প্রবাসী ভাইদের জন্য অনেক অনেক শুভকামনা জানাইতেছি। দেখেন খুব মজা সুস্বাদু কুরবানির গোস্ত রান্না করতেছি। এভাবে রান্না বান্না কইরে আমি ঈদের দিনটা কাটাইছি। ভালো না তবুও কি করুম, রান্না বান্না তো করতেই হবে, মেয়া হইয়া জন্মাইছি। আর বকর বকর করুম না, আপনার কাছ থেকে এখন বিদায় নিতেছি। শুনেন আমার ভিডিওতে হয়ে থাকে যদি কোনো ভুল ত্রুটি বোন মনে করে ক্ষমার দৃষ্টিতে দেখে আমার ভাই ও বোনেরা দেশে বিদেশে যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।